আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি শাহী ভাপা পিঠা। এই ভাপা পিঠাটা আমি কখনোই তৈরি করিনি অথবা কখনো খাইও নি, আমি ইউটিউব দেখেই বানিয়েছি আর এতটা মজা লেগেছিল আমার কাছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো আশা করছি অনেকেই আছেন যারা এই ভাপা পিঠা কখনো খাননি, তারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, এটার টেস্ট পুরাই আলাদা। তো আমি আর কথা বাড়াবো না, তো এই ভাপা পিঠা তৈরির মূল প্রসেসে চলে যাচ্ছি। এখানে আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম 6 কাপ পরিমাণে শুকনা চালের গুঁড়া। আমি সাজেস্ট করব এই পিঠাতে শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করতে, কারণ এতে যে দুধটা ব্যবহার করব এতে পরিমাণে একটু বেশি লাগবে আর তখন খেতে বেশি ভালো লাগবে। তো তারপরে এখানে একটু লবণ দিয়ে নিলাম, লবণের পরিমাণটা আছে হাফ চামচের মতো। হাত দিয়ে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেব জাল করে রাখা ঘন দুধ। যেহেতু এটা শাহী ভাপা পিঠা তাই জন্য এখানে আমি দুধটাই ব্যবহার করব। আপনারা চাইলে পানিও দিতে পারেন, তবে দুধ দিলে কিন্তু বেশি টেস্ট আসবে। তো এবার অল্প অল্প করে দুধ অ্যাড করব আর খুব ভালো করে আটার সাথে এরকম চেপে চেপে মিশিয়ে নেব। এই কাজটা অল্প অল্প করে দুধ দিয়ে কিন্তু করতে হবে। একবারে যখন সব দুধ এখানে দিয়ে দেবেন তখন কিন্তু আর এরকম ঝরঝরে হবে না। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে চাপ দিলে এরকম মুষ্টিবদ্ধ হয়ে যাচ্ছে, আর একটু চাপ দিলে এরকম খুলে যাচ্ছে। তখন বুঝে নেবেন আপনাদের আটা মাখানো খুব সুন্দর করে হয়ে গেছে। ভাপা পিঠা তৈরির জন্য আমি দুধ জাল করেছিলাম 1 কেজি পরিমাণে। তো সেই দুধটা আমার লেগেছিল 3 কাপের একটু বেশি পরিমাণে শুকনো চালের গুঁড়া, যার কারণে পরিমাণে একটু দুধ বেশি লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। তো এরপরে আমি এরকম একটি ডালা নিয়েছি, ডালার সাহায্যে আমি এরকম করে এটা ঝরঝরে করে নেব। আপনারা যে কোনো চাল নিয়ে অথবা ছাঁকনি দিয়েও এটা করতে পারেন। তো সবগুলো আমি এরকম করে চেলে নিয়েছি, এটা দেখতেই পাচ্ছেন এরকম ঝরঝরে হয়েছে। আপনারা যদি এটা একদমই চিকন খেতে চান তাহলে যে চিকন যে ছিদ্রযুক্ত ডালা অথবা ছাঁকনি আছে সেটা ব্যবহার করতে পারেন। তো এটা আমার খুব সুন্দর করে হয়ে গেছে, সাইডে রেখে দিলাম। আর এই শাহী ভাপা পিঠার মূল যে শাহী ভাপটা আনার জন্য যে মিশ্রণটা তৈরি করতে হবে সেটা করে নিচ্ছি। এইখানে আছে কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। আমি সবগুলাই এরকম চিকন চিকন করে কেটে নিয়েছি, আর কিশমিশটা আমি মাঝখানে একটু কেটে নিয়ে এরকম করে নিয়েছি। আপনারা চাইলে এখানে আরও কয়েক রকমের বাদাম অ্যাড করতে পারেন, এতে টেস্ট আরও ভালো আসবে। আর সবগুলোই আপনাদের পরিমাণ মতো এখানে অ্যাড করবেন। এরপরে এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। তারপরে আছে 1 টেবিল চামচ পরিমাণে ঘি। ঘিটা বাড়িতে তৈরি করা ঘি দেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসবে। তো আমি হাত দিয়ে খুব ভালো করে এগুলো সব মিশিয়ে নেব। এই মাখানোর সময় এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, মনে হচ্ছিল তখনই 1 চামচ খেয়ে নেই, এতটা সুন্দর সুঘ্রাণ বের হচ্ছিল। তারপরে এটা আমি সাইডে রেখে দিলাম। এরপরে এখানে নিয়ে নেব খেজুরের গুড়। এখানে পাটারি যে গুড়টা আছে সেটা এরকম চিকন চিকন করে আমি বটির সাহায্যে কেটে নিয়েছি। এরপরে এখানে আছে ফ্রেশ কোরানো নারকেল।
ফ্রেশ নারকেলটা ব্যবহার করবেন, টেস্ট ভালো আসবে। তো সব কিছু খুব সুন্দর করে নিয়ে সাইডে রেখে দিলাম। এরপরে এখানে হচ্ছে পিঠা বানানোর জন্য একটি পাতিল নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে। তারপরে হচ্ছে এরকম মাটির ভাপা পিঠা বানানোর ছাঁচ নিয়েছি। এটা আমার শাশুড়ির, উনি কোথা থেকে কিনেছিল আমি জানি না, তবে এটা আমার খুব কাজে দিয়েছে। এরপরে হচ্ছে এরকম একটা পাতলা কাপড় নিয়েছি, এই কাপড় দিয়ে পিঠা বানানো খুব ভালো হবে। তো আমি পিঠা বানানোর জন্য চলে যাচ্ছি। এরকম একটা বাটি নিয়েছি আর বাটিতে আমি চালের গুঁড়োটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এরকম মাঝখানে একটু গর্ত করে নিয়ে এর মধ্যে আমি হচ্ছে বাদামের মিশ্রণটা দিয়ে দিলাম। এরপরে আমি আবারও একটু চালের গুঁড়ো দিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম গুড়। তারপরে হচ্ছে দিয়ে দিলাম নারকেল কোরানো। আপনাদের পছন্দ মতো সব কিছু এখানে ব্যবহার করবেন, যে লেয়ারে যেটা দিতে ইচ্ছে করে। তা আমি বিভিন্ন সময় বিভিন্ন লেয়ারে বিভিন্ন রকমের জিনিস দিয়ে আর কি বানিয়েছিলাম। তো সবগুলো দেখানো সম্ভব না, যার কারণে দু একটা পিঠা বানানোই আর কি দেখিয়েছি। তো এরপরে আমি আবারও চালের গুঁড়া দিয়ে এরকম করে ওপর দিয়ে খুব সুন্দর করে লেয়ার করে দিয়েছি। আর এই পিঠা দেওয়ার সময় কোনোভাবেই চাপাচাপি করবেন না, আলতো হাতে দিয়ে দেবেন। তারপরে হচ্ছে যে পাতলা কাপড়টা আছে এটা দিয়ে এরকম করে পেয়েছি আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। আপনারা বাদ বাকি প্রসেস সবাই জানেন, আর যারা জানেন না তারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপরে হচ্ছে আমি ঢাকনা দিয়ে দিলাম। আর এই হচ্ছে যে পাতিল আর মাটির যে ছাঁচটা আছে এটা দিয়ে ভাপটা বের হয়ে যাচ্ছিল, পিঠা হতে অনেক সময় হচ্ছিল। পরে আমি হচ্ছে একটু আটার গোলা করে এরকম সাইড দিয়ে সিল করে দিলাম, এতে করে আর ভিতর থেকে ভাপটা বের হবে না। তো আপনারা চাইলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন যদি কখনো আপনাদের এরকম পিঠা বানাতে প্রবলেম হয়। তো আমার এক এক করে সবগুলা পিঠা বানানো হয়ে যাচ্ছে। তো আমি একটা পিঠা বানিয়ে উঠিয়ে আমি আবারও একটা পিঠা এরকম দিয়ে নিলাম। তো আমি হচ্ছে একটা পিঠা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা হতে সময় লাগবে 3 থেকে 4 মিনিট, আপনাদের আরও কম বেশি সময় লাগতে পারে পিঠার সাইজ বোঝে। তো একটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা এতটা সুন্দর হচ্ছিল আর বানানোর সময় এত সুন্দর ঘ্রাণ বের হচ্ছিল। তো আমি চিন্তা করেছি প্রতি শীতে একবার হলেও এই শাহী ভাপা পিঠাটা বানাবো। খরচ একটু বেশি, তারপরে হচ্ছে টেস্টিকর কিছু খেতে গেলে একটু খরচ করতে গেলে কিছুই মনে হবে না। তো আপনারাও যারা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই একবার ট্রাই করবেন, এতটা মজা এটা মানে বলে বোঝানো সম্ভব না। আমি আসলে মানে এটা প্রথমবার খেয়েই ফিদা হয়ে গেছি। তো আমি দেখতেই পেলেন আরও একরকম করে বানালাম। আর এখানে হচ্ছে প্রথমে বাটিতে একটু গুড় দিয়ে নিয়েছিলাম, তারপরে হচ্ছে সব কিছু দিয়েছি। এতে করে ওপরে একটা গুড়ের লেয়ার আসবে আর দেখতে সুন্দর লাগে তখন, আর খেতেও ভালো লাগে। তো আমার এক এক করে সবগুলা পিঠাই বানানো হয়ে গেছে। আর এই যে হটপটের মধ্যে যে পিঠাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার হাজব্যান্ড বাইরে নিয়ে যাবে।
আর এদিকে হচ্ছে আমি পিঠা সুন্দর করে একটু পরিবেশন করে নিয়েছি। আসলে এত সুন্দর পিঠা দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর এই শাহী বা রাজকীয় ভাপা পিঠা একটা দুইটা খেয়ে কখনোই আপনার মন ভরবে না, এটা একের পর এক খেতেই ইচ্ছা করবে, এতটাই টেস্টি। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তা আজকে এ পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।